এই ভিডিওতে অনেক অনেক সুন্দর ডিজাইনের একটি জামা কাটিং এবং সেলাই করে আপনাদেরকে কাজটা শিখিয়ে জামাটা তৈরি করার জন্য দুই হাত বহরের আমাদের দেড় গজ পরিমাণ কাপড়, এই দেড় গজ কাপড় থেকে আমাদের একটা কাপড় কেটে নিতে হবে।
দিব। নিতে হবে।
দেখেন পাশের দিকে নয় ইঞ্চি এবং এই কাপড়টা লম্বা নিতে হবে আমাদের আটত্রিশ ইঞ্চি পরিমাণ। দেড় গজ কাপড় থেকে কিন্তু আমরা এই মাপে কাপড়টা কাটিং করে নিয়েছি। নেওয়ার পর দেখেন উপর দিকে আমরা ছোট ছোট করে কুচি দিয়ে দিব। এই কুচিগুলো আমরা এমনভাবে দিব, প্রত্যেকটা কুচির মাপ অ্যাকুরেট রাখতে হবে, বড় ছোট যাতে না হয় এটা খেয়াল রেখে প্রত্যেকটা কুচি আপনাদেরকে দিয়ে দিতে হবে। এই জামাটা আমি তিন বছর মেয়েদের জন্য তৈরি করতেছি, আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান কমেন্ট করে জানাবেন।
আমেন।
আমাদের আরো একটা কাপড় নিতে হবে। দেখেন পাশের দিকে নিয়েছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিতে হবে সাত পঞ্চাশ ইঞ্চি পরিমাণ। তো এই কাপড়টা নেওয়ার পর দেখেন কাপড়ের এক সাইডে আমরা চিকন করে এইভাবে একটা ভাঁজ দিব, ভাঁজ দিয়ে সেলাই করে নিব। একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব, যেভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন আমরা সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমাদের ছোট ছোট করে কুচিগুলা দিয়ে দিতে হবে। আমরা কুচিগুলো এমনভাবে দিব যাতে অ্যাকুরেট হয়, ছোট বড় যাতে না হয়, এটা খেয়াল রেখে আপনাদের কুচি দিতে হবে। আমাদের আরো দুইটা কাপড় নিতে হবে। দেখেন সাড়ে আট ইঞ্চি পরিমাণ চওড়া এবং লম্বা দুই হাত বহরের কাপড়টা নেওয়ার পর একটার উপর একটা বসিয়ে আমরা এইভাবে জোড়া দিয়ে দিব। তারপরে দেখেন এক পাশ আমরা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। এই জামাটা তৈরি করতে আমাদের মোট দেড় গজ পরিমাণ কাপড় লাগবে তিন বছর মেয়েদের জন্য। তো দেখেন এখানেও আমাদের কুচিগুলো দিয়ে দিতে হবে। আমরা এই কুচিগুলো এমনভাবে দিব, প্রত্যেকটা কুচির মাপ অ্যাকুরেট রাখতে হবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ধরেন আপনার এক জায়গায় কুচি বড় হইলো, এক জায়গায় কুচি ছোট হইলো, তাতে জামাটা গায়ে দেওয়ার পর দেখা যাবে কাপড়গুলো এক জায়গায় গুছিয়ে থাকবে। এই জন্য আপনারা কুচিগুলো এমনভাবে দিবেন, প্রত্যেকটা কুচির মাপ অ্যাকুরেট রাখতে হবে। রেখে আপনারা এই কাপড়টা পুরো কাপড়টায় ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। দেখেন আমরা কুচি দিয়ে দিয়েছি। এবার প্রথমে আমরা সাড়ে চার ইঞ্চি যে কাপড়টা কুচি দিয়েছি সেই কাপড়টা এই কাপড়টার উপরে রেখে আমরা এইভাবে একটা সেলাই করে দিব। দেখেন আমি পুরো কাপড়টার উপর দিয়ে একটা সেলাই করে দিয়েছি। এবার আমি প্রথম যে কাপড়টায় কুচি দিয়েছি ওই কাপড়টার উপরে কিন্তু আমাদের এই দুইটা কাপড় বসায় দিতে হবে। দেখেন আমরা প্রথম যে কাপড়টার উপরে কুচি দিয়েছি ওই কাপড়টার উপরে আমরা লাস্টে যে দুইটা কাপড়ে কুচি দিয়েছি ওই কাপড়টা এখানে বসাই দিয়ে সুন্দর করে একটি সেলাই করে দিব। দেখেন আমি সেলাইটা করে দিয়েছি এবং এখানে আমাদের একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন এখানে আমি একটি চাপ সেলাই বসাই দিতেছি। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে কমেন্টের মাধ্যমে আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়। দেখেন আমাদের জামার নিচের পাট তৈরি করা হয়ে গেছে। এবার এখানে দুইটা কাপড় নিতে হবে। দেখেন নয় ইঞ্চি পরিমাণ লম্বা, দেখেন নয় ইঞ্চি পরিমাণ লম্বা এবং এখানে আমাদের সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিতে হবে। এখান থেকে নিচের দিকে চার ইঞ্চি একটা দাগ দিতে হবে। তারপর দাগটা এইভাবে টেনে দিব। এখানে আমাদের সাড়ে সাত ইঞ্চি একটা দাগ দিব, নিচেও সাড়ে সাত ইঞ্চি একটা দাগ দিতে হবে।
এভাবে দেখেন আরমুনিটাকে দাগ দিয়ে দিতে হবে। গলার পাশে দুই ইঞ্চি, গলার লম্বা তিন ইঞ্চি, এইভাবে এই দাগগুলো দিয়ে দিতে হবে। তারপর দেখেন এখানে আমি গোল গলা কাটিং করে নিতেছি, আপনারা এইভাবে গোল গলা কাটিং করে নেবেন। এখানে আমরা একসাথে দুইটা কাপড় বসাই নিয়ে তারপরে কাটিংটা করলাম, কারণ আমরা সামনের পাট এবং পিছনের পাট একসাথে দুইটা পাট বের করব, এই জন্য আমরা দুইটা কাপড় নিলাম। এবং একটা কাপড়ের উপরে দেখেন আমরা প্রথমে পিছনের গলাটা সেলাই করে নিব। তো এই জন্য একটা কাপড়ের উপরে আমাদের পিছনের গলাটা এইভাবে বসাই দিতে হবে। বসাই দিয়ে আমরা ভিতরের কাপড়টা এখান থেকে সেলাই করে দিতে হবে। তো সেলাই করে দিয়ে কেটে দিতে হবে। তারপরে দেখেন এখানে কেটে কেটে দিলাম। তো এখানে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি যে পট্টির কাপড়টা নিয়েছিলাম ওই পট্টির কাপড়টার উপরে কিন্তু একটি চাপ সেলাই দিয়ে দিয়েছি। এখানে দেখেন আমাদের দেড় ইঞ্চি কাপড় রেখে বাড়তি কাপড়টা কেটে দিতে হবে। তারপর দেখেন এই যে পট্টির কাপড়টা এইভাবে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। দেখেন তারপরে রাউন্ড করে আমরা একটা সেলাই করে দিব। আমাদের পিছনের গলাটা কমপ্লিট। এবার সামনের গলাটা তৈরি করে দেখাবো। একটা সাদা কাগজের উপর আমাদের এই সামনের গলাটা এইভাবে বসায় নিতে হবে। বসায় নিয়ে আমরা এইভাবে কলম দিয়ে একটা দাগ দিয়ে দিব। দেখেন আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখাবো, যেই নিয়মে দেখাইলে আপনারা এই কাজটা শিখতে পারবেন। শুধু তাই না, যে কোনো সাইজের জন্য আপনারা এই জামাটা তৈরি করতে পারবেন। দেখেন আমি এই সাদা কাপড় কাগজটা দুই পাটে ভাঁজ করে এখানে দুই ইঞ্চি পরিমাণ ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিয়ে দিতেছি। আপনারা কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিয়ে দিবেন। আমি যেভাবে দাগটা দিতেছি আপনারা কিন্তু এই নিয়মে দাগটা দিয়ে দিবেন। তো দেখেন আমি এখান থেকে একটু রাউন্ড করে দিতেছি, রাউন্ড করে এখান থেকে কাটিং করে দিতেছি। আপনারা কিন্তু এই নিয়মে কাটিংটা করে দিবেন। এবার আমাদের একটা ফেস্টিং নিতে হবে। এই ফেস্টিংটার উপরে দেখেন আমরা এই সাদা কাগজটা এখানে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এটার মাপে একটা দাগ দিয়ে দিব। দেখেন আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখাবো, যেই নিয়মে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন আমি সুন্দর করে দোনোটা সাদা কাগজ এখানে বসাই নিয়ে ফেস্টিংয়ের উপরে এইভাবে ফেস্টিংয়ের উপরে দাগ দিয়ে দিলাম। তারপরে দেখেন আমি এই দাগ অনুযায়ী কিন্তু এটা কাটিং করে নিব। একদম সহজ নিয়মে দেখানোর চেষ্টা করতেছি, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই দাগ অনুযায়ী কিন্তু এই ফেস্টিংটা কাটিং করে নিতেছি, আপনারাও কাটিং করে নেবেন। তো আমাদের কাটিং করা হয়ে গেছে। এবার একটা কাপ লাল কাপড়ের উপরে আমাদের এই ফেস্টিংটা বসিয়ে নিতে হবে। বসিয়ে আমাদের আয়রন করে এটা লাগিয়ে নিতে হবে। দেখেন আমি আয়রন করে লাগিয়ে নিতেছি, আপনারা কিন্তু এইভাবে লাগিয়ে নেবেন। দেখেন আমি দোনো পাশে ভালো করে আয়রন করে লাগিয়ে নিতেছি। তারপর দেখেন আরও একটা কাপড়ের উপরে আমাদের এটা বসাই নিতে হবে। বসাই নিয়ে আমরা একেবারে কানি দিয়ে একটি সেলাই করে আটকে দিব। এত সহজ করে দেখানোর চেষ্টা করব যেটা কেউ আপনাদেরকে শিখাবে না, দেখাবে না। তো আপনারা যদি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকটাকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখেন এখানে বাড়তি কাপড়গুলো আমাদের কেটে কেটে দিতে হবে। দেখেন একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বাড়তি কাপড়গুলো আমি এখান থেকে কেটে কেটে দিতেছি এবং এই গোল গলার ভিতর কাপড়টাও আমাদের কেটে দিতে হবে। তারপরে দেখেন আমরা এটা ভাও করে নিব। তো এখান থেকে আমাদের ভাও করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই করে দিব।
আপনারা চাইলে ঘরে বসে কিন্তু এই জামাটি তৈরি করতে পারেন। মাত্র দেড় গজ কাপড় দিয়ে আমি তিন বছর মেয়েদের জন্য এই জামাটি তৈরি করতেছি। দেখেন আমি ভিতর দিয়ে একটি সেলাই করে দিব এবং ওই সেলাই অনুযায়ী বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। দেখেন কেটে নিয়েছি। এবার দেখেন আমাদের সামনের গলাটার উপর এভাবে বসিয়ে দিব, বসায় দিয়ে আমরা একটা সেলাই করে দিব। একদম সহজ নিয়মে দেখাবো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তারপরে ভিতরের কাপড়টা এইভাবে কেটে কেটে দিব, তাহলে গলার রাউন্ডটা খুব সুন্দরভাবে উঠবে। তারপরে দেখেন এখান থেকে আমাদের ভাও দিকে একটি চাপ সেলাই বসায় দিতে হবে। আপনি এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমি সামনের গলাটা তৈরি করে নিয়েছি এবং পিছনের গলাটা এটার উপরে বসিয়ে আমরা এই শোল্ডারগুলো এখান থেকে সেলাই করে আটকিয়ে দিব। দেখেন আমি দোনোটা শোল্ডার এখান থেকে সেলাই করে দিলাম এবং এখানে আমাদের একটি চাপ সেলাই বসায় দিতে হবে একেবারে কানি দিয়ে। এবার আমরা হাতা তৈরি করে নিব। দেখেন এখানে একটা কাপড় নিতে হবে ছয় ইঞ্চি পরিমাণ লম্বা। নেওয়ার পর কাপড়টাকে চারিপাটে ভাঁজ করে এখানে কাটিং করে নিব। দুইটা হাতা আমরা একসাথে কাটিং করেছি। হাতার মাথা এভাবে চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করতে হবে। দেখেন আমি দোনোটা হাতার মাথা এভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতেছি। তারপর দেখেন এখানে আমাদের ছোট ছোট করে কুচিগুলো দিয়ে দিতে হবে উপরের দিকে। হ্যাঁ, আমি কিন্তু উপরের দিকে ছোট ছোট করে কুচিগুলা দিয়ে দিতেছি। আপনারা কিন্তু এইভাবে দোনোটা কাপড়ে ছোট ছোট করে কুচিগুলা দিয়ে দিবেন। তারপর এখানে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ যে চওড়া রাবারটা আছে, এই রাবারটা এখানে নিয়ে রাবারটা টান দিয়ে এখানে আমাদেরকে সেলাই করে দিতে হবে। দেখেন আমি সেলাই করে দিয়েছি। একই নিয়মে কিন্তু আমাদের দোনোটা হাতায় রাবার দুইটা লাগাই নিতে হবে। দেখেন আমি দোনোটা হাতায় দুইটা রাবার লাগাই নিতেছি। তো হাতায় কিন্তু আমাদের রাবার লাগানো কমপ্লিট। এবার আমরা হাফ বডির উপরে হাতা দুইটা এখানে বসায় নিয়ে সেলাই করে দিব। দেখেন আমি কিন্তু এখান থেকে এই যে সুন্দর করে সেলাই করে নিতেছি, আপনারা কিন্তু এই নিয়মে সেলাইটা করে দিবেন। তো একই নিয়মে কিন্তু আমাদের দোনোটা হাতা লাগাই নিতে হবে। এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানতে পারবো আমার ভিডিওগুলো মানুষ কোন জায়গা থেকে দেখে। দেখেন আমি সুন্দর করে এখানে দোনোটা হাতা লাগাই নিয়েছি। তারপরে লাগানোর পরে দেখেন এখানে আমাদের মাপ অনুযায়ী এই সাইডগুলো সেলাই করে দিতে হবে। দেখেন আমি দোনো সাইড এখান থেকে সেলাই করে দিলাম, আপনারা কিন্তু দোনো সাইড এখান থেকে সেলাই করে দিবেন। তারপরে দেখেন নিচের পাটটা আমরা সাইডগুলো এখান থেকে সেলাই করে আটকে দিব। তো এখান থেকে আমাদের দেখেন নিচের পাটটা উপর দিয়ে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে এখান থেকে আমাদের জোড়াটা সেলাই করে দিতে হবে। এখানে খেয়াল রাখতে হবে কুচির কাপড়টা যাতে উপরে থাকে এবং হাফ বডির কাপড়টা নিচে নিচে রাখবেন, কারণ কুচির কাপড়টা ছোট বড় হলে সেটা সেখানে আপনারা কুচি দিয়ে বা কুচি খুলে সেটাকে সমাধান করতে পারবেন। আমাদের জামাটা একদম কমপ্লিট। এবার জামাটা লম্বা মেপে দেখাবো। দেখেন আমি এখান থেকে জামার লম্বাটা মেপে দেখাইতেছি। আমি তিন বছর মেয়েদের জন্য চব্বিশ ইঞ্চি জামাটা তৈরি করেছি। আপনারা যদি চান এরকম একটি জামা তৈরি করতে পারেন।